বর্তমান সময় কিছু কিছু ভাই বোঝে না, আরে ফুরফুরা শরীফের শিরক ভর্তি, খ্যাপা ছেলে একটা। আল্লাহ দাদা হুজুরের ওসিলায় ফুরফুরা শরীফের খেদমতে আল্লাহ বাংলা নয়, আসাম, উড়িষ্যা, ত্রিপুরা, মেঘালয়, এমনকি ওপার বাংলা আল্লাহ শিরক বিদাতকে আল্লাহ দাদা হুজুর কেবলা, পাঁচ হুজুর কেবলা, দাদা হুজুরের খলিফা, খলিফাদের আওলাদ, আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামাদের দ্বারা আল্লাহ পাক এই জমিন থেকে এগুলিকে আল্লাহ বন্ধ করে দিয়েছেন। জোরে বললেন না?
আর জোরে বলা যাবে না?
কেন বিয়াদবি করে? না জেনে না শুনে তিনটে ইউটিউবের ভিডিও দেখে কার কথা শুনে লাচলেন আপনি? কিছু কিছু ছেলে ইউটিউবের ভিডিও শুনে শুনে হাদিসের নাম্বার মুখস্থ করেছে। মোর মাথায় চায়ের দোকানে পাড়ায় ওই বুখারী শরীফের অত নম্বর হাদিস, মুসলিমের অত নম্বর, কি হয়েছে? বলে এই আছে, পড়তে পারিনি। হাদিসের নাম্বার মুখস্থ করতে পারে যে হাদিস পড়তে শেখেনি। কথা বলে না, এই অভ্যাস কোনো ভালো না। নিজেরাই যদি ইসলামকে অপমান করি সম্মান দেবে কে?
এগুলো
আপনি শুনেছেন ফেসবুকে, ইউটিউবে, WhatsApp এ ভিডিও এসেছে, শুনেছেন, অবশ্যই একটা হাক্কানি আলেমকে জিজ্ঞাসা করে, এটা শুনলাম, এটা ব্যাপারটা কি, আপনি রায় দিয়ে দিচ্ছেন কেন? কেন? সব যন্ত্রণার সিমটম মানে গ্যাস না, আর সব যন্ত্রণার ওষুধ র্যানটাকও না। যদি সব যন্ত্রণা ওই র্যানটাক আর জিনটা হতো, তাহলে একজন ওই 1000 টাকা থেকে ডক্টর দেখিয়ে প্রেসক্রিপশন করে গোটা গ্রাম জেরক্স করে করে ওই প্রেসক্রিপশনে কাজ মিটে যেত।
কথা বলে
এটা হ্যাঁ, এটা হ্যাঁ।
সব যন্ত্রণা মানে গ্যাস, তাহলে সবাই আর ডক্টরের কাছে
ওই তোর যন্ত্রণা হয়েছিল, কি ওষুধ দিলে এইটা জেরক্স করে এলে? তোর যন্ত্রণা হয়েছে, হ্যাঁ, কি ওষুধ দিলে এই জেরক্স করে এলে?
কথা বলে না, একটু হ্যাঁ
হবে হবে। সব যন্ত্রণা মানে গ্যাস না, আর সব যন্ত্রণার ওষুধ ওই র্যানটাক না। কথা বললে তিনটে হাদিস শরীফের নাম্বার মুখস্থ করে সমাজে ফিতনা করো না।
আল্লাহ ওয়ালাদের
এই জমিনে খেদমত মেহনত আছে, জোরে বলে সুবহানাল্লাহ। আর জোরে বলা যাবে না? হিজরি শরীফে শুয়ে আছেন
হযরতে মাসনাদে আলা বাবা রহমাতুল্লাহ, জোরে বলবেন না?
তাদেরও এই জমিনে খেদমত মেহনত আছে না না? বিয়াদবি করছে আল্লাহ ওলিদের শানে। কিছু কিছু ছেলে বোঝে না, দাদা হুজুরের জ্ঞান একটু কম ছিল। আস্তাগফিরুল্লাহ বলবেন না? জোরে হলো না? হলো না। কলকাতা আলিয়া মাদ্রাসায় হাদিস শরীফের দর্স প্রথম শুরু হয়েছিল 1904-এ। কত?
1904-এ।
আমার দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ কলকাতা ঘাসপট্টি মসজিদ শামসুল উলামা হযরত শাহ শফিউল্লাহ রহমাতুল্লাহ ওনাকে 20টা টাকা বেতন দিয়ে দাদা হুজুর ওই মসজিদে 1902-এ নিযুক্ত করে দিলেন হাদিস শরীফের দর্স দেওয়ার জন্য।
আলিয়া মাদ্রাসায় চালু হবার 2 বছর আগে,
জোরে বলবেন না,
জীবনী পড়লে পাবেন দাদা হুজুর নিজে মাঝে মাঝে গিয়ে হাদিস শরীফ পড়াতেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আলা হযরত মুফতি আজম আবু জাফর সিদ্দিকী মিসলা হুজুর রহমাতুল্লাহ দাদা হুজুরের কাছে বসে বসে
20টা হাদিস শরীফের কিতাবের সনদ পেয়েছিলেন। জোরে বলে, আর জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুজাদ্দিদুজ জামান
শুধু মদিনা শরীফ থেকে 40টা হাদিস শরীফের কিতাবের সনদ পেয়েছিলেন।
জোরে বলো।
1310 দাদা হুজুর প্রথম হজে গিয়েছিলেন 1310। আল্লাহ পাকের কাবা শরীফ তওয়াফ করে মদিনা শরীফে গেলেন। একটা হাদিস শরীফ আছে, আল্লাহর রাসূল বলেছে মান হাজ্জা, যে হজ করলো, ফাজারা কবরি বাদা ওয়াফাতি, আর আমি নবী আমার ওয়াফাতের পর আমার কবরটা জিয়ারত করলো, কামান জারানি ফি হায়াতি,
সেজন্য আমি নবী আমার সাথে জিন্দা জীবিত মুলাকাত করলো।
মুজাদ্দিদুজ জামান মদিনা শরীফে গেলেন, ওখানে কিছুদিন রয়ে গেলে হযরত সৈয়দ আমিন রিদওয়ান রাহমাতুল্লাহ আলাইহিকে সান্নিধ্য নিয়ে ওনার কাছ থেকে
40টা হাদিস শরীফের কিতাবের সনদ দাদা হুজুর কেবলা পেয়েছিলেন।
জোরে বলবেন না? আর জোরে বলা যাবে না? দাদা হুজুরের জ্ঞান কম হয়ে গেল, নাউজুবিল্লাহ। বিয়াদবি করছে মুজাদ্দিদুজ জামানকে নিয়ে, জামানার মুজাদ্দিদ হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, জানাকে আল্লাহ পাক আমার আপনার মুর্শিদ করেছে, আমার আপনার পীর বানিয়েছে। হযরতে আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ জানাকে আল্লাহ পাক জামানার মুজাদ্দিদ করে পাঠিয়েছেন।
জোরে বললেন না সুবহানাল্লাহ। 40টা হাদিস শরীফের কিতাবের সনদ।
যারা বিয়াদবি করছে, চোখে দেখা দূরের কথা, কিতাবগুলোর নাম শুনেছেন কি সন্দেহ? সহিহ বুখারী, সহিহ মুসলিম, সুনান আবু দাউদ, সুনান তিরমিজি, সুনান নাসাই, সুনান ইবনে মাজাহ, মুওয়াত্তা ইমাম মালিক, মুসনাদ ইমাম আবু হানিফা, মুসনাদ ইমাম শাফি, মুসনাদ ইমাম আহমদ, মুসনাদ দারিমি, মুসনাদ আবু দাউদ তাইলিসি, মুসনাদ আব্দ বিন হুমায়দ, মুসনাদ হারিস বিন উসামা, মুসনাদ বাজ্জার, মুসনাদ আবু ইয়ালা মাউসারি, সহিহ ইবনে হিব্বান, সহিহ ইবনে খুজাইমা, মুসনাদ আব্দুর রাজ্জাক, মিশকাতুল আনওয়ার লিশাইখ আল আকবার, সুনান আবু মুসলিম আল কাশি, মুসনাদ সাইদ ইবনে মনসুর, মুসান্নাফ ইবনে আবি শাইবা, সুনান বাইহাকি কুবরা, তারিখ ইবনে আসাকি, তারিখ ইয়াহইয়া ইবনে মুঈন, শিফা কাযী আয়াজ, শারহ সুন্নাহ লিল বাগাবি, আজ-যুহুদ ওয়ার রাকাইক ইবনে মুবারক, নওয়াদিল উসুল লিল হাকিম আত-তিরমিজি, কিতাবুদ দুআ লিত-তাবরানি, আসকাল ইলমি ওয়াল আমাল আল খতীব, মুস্তাখরাজ ইসমাঈল আলা সহিহ আল বুখারী, মুস্তাদরাক লিল হাকিম, আল ফারদ বাদা শিহাব ইবনে আবি দুনিয়া, আল মুস্তাখরাজ আলা সহিহ মুসলিম, আল হিলিয়া আবি নুঈম, জিয়াদুল মিসরি, জালালউদ্দিন সুয়ুতি, আজ-যুররিয়াতু তাহিরা দাউলাবি, আমালুল ইয়াউমি ওয়াল লাইল আবু সুন্নি।
এই 40টা কিতাবের সনদ
মুজাদ্দিদুজ জামান মদিনা শরীফে পেয়েছিলেন।
আজরে বলা যাবে না?
বললেন আলহামদুলিল্লাহ। বিয়াদবি করছে, এটা যদি ব্যবহার খারাপ হয়, সানাউল্লাহ সিদ্দিকী যদি চরিত্র নোংরা হয়, আমার থেকে দূরে চলে যায়, আমার কোনো কষ্ট নেই, আমার কোনো দুঃখ নাই। আপনি আমার জন্য মুজাদ্দিদুজ জামানকে খারাপ ভাবছেন কেন?
আল্লাহ ওনাকে জামানার মুজাদ্দিদ করেছেন, আপনি বেয়াদবি করছেন কেন? তৎকালীন যুগে দাদা হুজুর কেবলার উপর ফতোয়া দিয়েছিল, বড় বড় গোটা পৃথিবীর উলামারা রায় দিয়েছিলেন, ফুরফুরা আবু বকর সিদ্দিকী যদি কাফের হয়, পৃথিবীতে বর্তমান মুসলমান বলে আর কেউ নেই। উলামাদের ফতোয়া ছিল এটা।
যদি ফুরফুরা শরীফের আবু বকর সিদ্দিকের উপর এই ফতোয়া হয়, গোটা পৃথিবীর মধ্যে মুসলমান কেউ নেই।
উলামাদের ফতোয়া ছিল এটা। সে দাদা হুজুর কেলে বিয়াদবি, ফুরফুরা শরীফ ভণ্ড, নাউজুবিল্লাহ বলবেন না? ফুরফুরা শরীফ ভণ্ডামি হয় কেন বিয়াদবি করছে? যে দরবার আহলে সুন্নাত ওয়াল জামাতের শিক্ষা দেয়,
জোরে বলে সুবহানাল্লাহ। যে দরবার রাসূলের গোলাম হবার তালিম দিয়ে দেয়, জোরে বলে সুবহানাল্লাহ। যে দরবারে বসে, যে দরবারে গিয়ে সৈয়দ আহমদুল্লাহ রহমাতুল্লাহর মানুষ, তার ভাইয়ের মতন মানুষ, যে দরবারে গিয়ে আব্দুল মাহমুদ ফারুকী রহমাতুল্লাহর মতন মানুষ, যে দরবারে গিয়ে আব্দুল দাইয়া সাহেবের মতন মানুষ আল্লাহর ওলি হয়ে গেছেন, জোরে বলে সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহু আকবার। সেই দরবার ভণ্ড, নাউজুবিল্লাহ বলবেন? এরা দাদা হুজুরকে চেনেই না। সানাউল্লাহ সিদ্দিকের দুটো খারাপ চরিত্রের কথা শুনে ভাবে ওইটাই দাদা হুজুর ওরকম ছিল। না না, আস্তাগফিরুল্লাহ, আমি যদি খারাপ হয় আমার থেকে দূরে চলে যায়, কোনো দুঃখ নয়। মুজাদ্দিদুজ জামানকে মহব্বত করে,
পাঁচ হুজুর কেবলাকে ভালোবাসে,
আব্বা জান, চাচা যান, মুরব্বী হুজুর। এবার দাদা হুজুরের খলিফা, খলিফাদের আলা ওলাদ, হাক্কানি আলেম ওলামাদের সাথে মহব্বতটা রাখে। সম্পর্ক দেবে না, দেবে না, দেবে না, কাজ আসবে না, আসবে না। কোরআন শরীফে সূরা যুখরুফ 67 নম্বর আয়াতে এসেছে, আল আখিল্লাহু ইয়াউমাইযিন বা'দাহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন। আল আখিল্লাহু মা ইয়াউমাইযিন বা'দাহুম লিবা'দিন আদু ইল্লাল মুত্তাকিন।
আল্লাহ পাকের কোরআন বলছে
কিয়ামতে দুনিয়ার গহরাই দোস্ত বন্ধু দুশমন হয়ে যাবে, কেউ কাউকে চিনতে পারবে ইল্লাল মুত্তাকিন।
আল্লাহর কোরআন বলছে কিয়ামতে মুত্তাকিনরা দুশমন হবে না, কিয়ামতে মুত্তাকিনরা বন্ধু থাকবে। জোরে বলবো না সুবহানাল্লাহ।
সে আল্লাহ ওয়ালাদের ভালোবাসে। মুজাদ্দিদুজ জামান দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আল্লাহ কি মাকাম দিলেন। 1926 সালে ফাল্গুন মাসে 27 থেকে 30শে ফাল্গুন 4 দিন ব্যাপী কলকাতা হলিডে পার্কে জামিয়তে উলামায়ে হিন্দের সপ্তম বার্ষিক অধিবেশন হয়েছিল।
জামিয়তে উলামায়ে হিন্দ
তৎকালীন একটা সংগঠন, সক্রিয় সংগঠন। তারপরে কিছু বিষয়, রাজনৈতিক বিষয়, মুজাদ্দিদুজ্জামান ফিরে গেলেন, খলিফাদের বার করে দিলেন। আমি সেদিকে যাব না, সেদিকে চর্চাও করবো না, সেটা ভিন্ন ব্যাপার, অন্যদিন সুযোগ হলে হবে। দাদা হুজুর বার হয়েছে পরবর্তীকালে,
প্রথমে ছিলেন
জামিয়তে এই সবাই ভারতের বিভিন্ন প্রদেশে যে সকল ওলামারা উপস্থিত হন, তাদের মধ্যে সভাপতি মাওলানা সৈয়দ সুলাইমান নদভী, মাওলানা মুফতি কেফায়াতুল্লাহ, মুফতি সাহেব আছেন, উনি পড়েছেন মুফতি ক্লাসে, কেফায়াতুল মুফতি।
উলামায়ে হিন্দ।
ফতোয়ার কিতাব আছে ওলামায়ে দেওবন্দের বড় আলেম মাওলানা মুফতি কেফায়েতুল্লাহ সাহেব, ফতোয়ার কিতাব কেফায়েতুল মুফতি বলে লিখেছেন। মাওলানা হাফিজ আহমদ সাঈদ, মাওলানা মুফতি আজিজুর রহমান, মাওলানা সাব্বির আহমদ উসমানী। ইনি কে জানেন? বর্তমান গোটা পৃথিবীর একজন বড় আলেম, পাকিস্তানের চিফ জাস্টিস আল্লামা
তাকি উসমানী সাহেব,
আল্লামা
তাকি উসমানী সাহেব।
ওনার আব্বাজান ছিলেন আল্লামা মুফতি শফি সাহেব, উনি তাফসীরে মারিফুল কুরআন লিখেছেন।
ওনার আব্বা হলেন,
ওনার আব্বাজান মুফতি সাব্বির আহমদ উসমানী। মুসলিম শরীফের সবথেকে বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ ফতহুল মুলহিম, মুসলিম শরীফের 12 খণ্ডে 6 খণ্ড লিখেছিলেন সাব্বির আহমদ উসমানী, আর 6 খণ্ড মাওলানা তাকি উসমানী সাহেব ওরা পূরণ করেছে 12 খণ্ডে ফতহুল মুলহিম,
মুসলিম শরীফের বিখ্যাত ব্যাখ্যা গ্রন্থ।
সাব্বির আহমদ উসমানী তাকি উসমানী সাহেবের দাদু, উনিও ছিলেন মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রাহমাতুল্লাহ আলাইহি। ওনার একটা লাইব্রেরি ছিল, উনি একবার দেখিয়ে বলেছিলেন এই লাইব্রেরিতে যত বই আছে সব যদি নষ্ট হয়ে যায়, আমি আনোয়ার শাহ কাশ্মীরি আল্লাহ পাক আমাকে যে এলেম দিয়েছে আমি আবার পুনরায় সব লিখে দিতে পারবো। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ, যেটা একবার শুনতেন 40 বছর পর্যন্ত ভুলতেন না, এত ইলম আল্লাহ ওনাকে দিয়েছে। আর আমার দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, যেটা একবার শুনেছেন জীবনও বলেন না, জোরে বলে।
আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ বলেছেন, আল্লামা রুহুল আমিন রহমান, আমি পৃথিবীতে এত বড় বড় উলামাদের সান্নিধ্য নিয়েছি, আমি এত বড় বড় আলেমদের সান্নিধ্য নিয়েছি, আমি আমার পীর মুর্শিদ আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহকে দেখেছি।
খালি প্রশ্ন করাটা অপেক্ষা থাকতো, জবাব দিতে সময় লাগতো না।
আল্লাহ পাক আমার পীর মুর্শিদকে এত এলেম দিয়েছিলেন, জোরে বলে সুবহানাল্লাহ। দাদা পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ,
মুফতি আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ, ইনার ক্লাস ফ্রেন্ড ছিলেন আমার দাদা হুজুরের খলিফা হযরত ওয়াজিহুল্লাহ সন্দীপী রহমাতুল্লাহ। একসাথে ওনারা পড়তেন। বাংলাদেশের বৃহৎ নোয়াখালী তখন ভাগ হয়নি, অখণ্ড বাংলার বৃহৎ নোয়াখালী।
হযরতে
আল্লাহর ওলি ওয়াজিহুল্লাহ সন্দীপী রহমাতুল্লাহ, এক বছর উনি ফার্স্ট হতে, আনোয়ার শাহ কাশ্মীরি হুজুর সেকেন্ড হতে। এক বছর আনোয়ার শাহ কাশ্মীরি হুজুর ফার্স্ট হতে, ওয়াজিহুল্লাহ সন্দীপী হুজুর সেকেন্ড হতে। এই দুজনের কম্পিটিশন, এক বছর দুজনের নাম্বারটা সমান হয়ে গেল। তা ওস্তাদরা বললেন কি হবে, ফার্স্ট সেকেন্ড কি হবে? এক কাজ করো, তোমরা দুজন সারা রাত বুখারী শরীফ পড়ো, সকালে কে কতটা শোনাতে পারে দেখবো, যে বেশি শোনাবে সে ফার্স্ট হবে। সারা রাত দুজনে বুখারী শরীফ পড়েছে। আনোয়ার শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইহি বুখারী শরীফ শুনিয়েছেন। কোরআন শরীফের 5 থেকে 6 পারা যতটা হয়, উনি এক রাতে কোরআন শরীফের 5 থেকে 6 পারার মতন বুখারী শরীফ মুখস্থ করে ফেললেন।
জোরে বললেন না সুবহানাল্লাহ।
ওয়াজিহুল্লাহ সান্দেবী তুমি পড়ো, দাদা হুজুরের খলিফা, উনি বুখারী শরীফের কোরআন শরীফের 8 থেকে 10 পারা যতটা হয়, উনি এক রাত্রিরে বুখারী শরীফের কোরআন শরীফের 8 থেকে 10 পারার মতন এতটা জায়গা অংশ উনি এক রাতেই মুখস্থ করে ফেললেন। ওয়াজিহুল্লাহ সান্দেবী উনি বুখারী শরীফের হাফেজ ছিলেন, আমার দাদা পীরের খলিফা, আনোয়ার শাহ কাশ্মীরি হুজুরের ক্লাস ফ্রেন্ড মাওলানা হুসাইন আহমদ মাদানী, ইনি উলামায়ে দেওবন্দের বড় আলেম। আর কিতাব লিখেছে মাকতুবাতে শাইখুল ইসলাম, মাকতুবাতে ওই কিতাবে 159 পৃষ্ঠায় লিখেছেন, একজন আলেম কবরের দিকে মুখ মুখ করে হাত তুলে সবরেসানি করাকে মানা করে দিলেন।
শাইখুল ইসলাম।
উনি ধরেছেন কেমন করে মানা করতে পারে, কবরের দিকে হাত তুলে সবরেসানি ইসালে সব করা, এটা আল্লাহর রাসূল থেকে প্রমাণ হয়ে গিয়েছে। উলামায়ে দেওবন্দের ফতোয়া দেখেন, পেশোয়ারের মুফতি আব্দুর রহিম, অমৃতসরের মাওলানা সানাউল্লাহ, লুধিয়ানা মাওলানা দাউদ গজনবী, বিহারের মাওলানা সাজ্জাদ হোসেন বিহারি,
জৌনপুরের মাওলানা আবু বকর প্রমুখ রাহমাহুল্লাহ।
এই সভাকে
সাফল্যমণ্ডিত করতে অবিভক্ত বঙ্গের সভাপতি অভ্যর্থনা কমিটির চেয়ারম্যান শাহ আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহির ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ।
যেখানে এত বড় বড় উলামারও উপস্থিত, সভাকে সাফল্যমণ্ডিত করতে গুরুত্ব যার বেশি,
উনি হলেন আমাদের দাদা পীর আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
জ্ঞানটা কম হয়ে গেল, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। গোটা পৃথিবীতে কিতাব চলে, গোটা পৃথিবীতে কিতাব চলে।
মাওলানা মুহাদ্দিস
সৈয়দ আমিমুল এহসান মুজাদ্দিদি, ওনার ফতোয়ার কিতাব আছে রসমুল মুফতি, ওনার কিতাব আছে ফতোয়া রসমুল মুফতি, ওনার কিতাব মিশরের জামিয়াল আজহারে পড়ানো হয়, ওনার কিতাব মদিনা শরীফের ইউনিভার্সিটিতে পড়ানো হয়। নাম মুহাদ্দিস সৈয়দ আমিমুল এহসান মুজাদ্দিদি। কলকাতা নাখোদা মসজিদের উনি খতিব ছিলেন। ঢাকা বাইতুল মুকাররম জাতীয় মসজিদ বাংলাদেশের ওই মসজিদে উনি খতিব ছিলেন।
সৈয়দ
আমিমুল এহসান উনি কিতাব লিখেছেন তারিখ ইলমে ফিকহ, তারিখে ওই কিতাবে লিখেছেন হযরত আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহিকে পৃষ্ঠপোষকতা, ফিকহ ফতোয়া শাস্ত্রের উপর বহু কিতাব রচনা করা হয়েছে।
মুজাদ্দিদি, ইলমে ফিকহ।
দাদা হুজুর কেবলার মেহনতে উদ্যোগে এই ফিকহ ফতোয়া শাস্ত্রের উপর অনেক কিতাব লেখা হয়েছে।
তানার জোরে বলবেন না সুবহানাল্লাহ।
এবং তিনি নিজে
আল আদিল্লাতুল মুহাম্মাদিয়া, দাদা হুজুর নিজে আল আদিল্লাতুল মুহাম্মাদিয়া আরবিতে বই লিখেছে
এবং তালিমুল ইসলাম
আরো কিতাব দাদা হুজুর নিজে লিখেছে। জোরে বলে সুবহানাল্লাহ।
তারপরও বলবেন জ্ঞান কম ছিল, বিয়াদবি করে আল্লাহ ওয়ালাদের সাথে বিয়াদবি করতে আল্লাহ পাক আমাদের হেফাজত করে, আল্লাহ আমাদের শুনে বলে বেশি বেশি আল্লাহ আমলে তৌফিক দান করে। সকলে বলেন আমিন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে বিদায় নেব। আল্লাহ পাক যদি কোনোদিন তৌফিক দেন, আল্লাহ পাক যদি আবার কোনোদিন সুযোগ করে দেন, দেখা হবে। মহব্বতটা ঠিক রাখবেন ভাইয়েরা, যুবকেরা, ছেলেরা, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান, নামাজি হয়ে যান। কেন নামাজ পড়েন?
কেন নামাজ পড়েন না? কেন নামাজ পড়েন? মসজিদের পাশে বসে গল্প করছেন, ইমাম সাহেবের কিরাত নিজের কানে ভেসে ভেসে আসছে, তারপরও মনটা টানলো না, তারপরও মন টানে না, কবে নামাজি হব, কবে নামাজি হব।
আল্লাহ নবী
আল্লাহ দিদারে চলে যাচ্ছে। অফার শরীফের আগে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কোলে মাথা রেখে নবী পাক তখনও বলছেন,
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নামাজ, সালাত, সালাত রাসূল তখনও বলেছেন। জোরে বলেন, আর জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নামাজি হয়ে যা। আল্লাহ দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকের দ্বারা আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে আল্লাহ কায়েম করে নেন। সকলে বলেন আমিন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এখন দোয়া হবে, আমি আপনাদের কাছ থেকে বিদায় নেব। আল্লাহ পাক আবারও কোনোদিন
সুযোগ করে দিলে ভাইদেরকে দেখা হবে আগামী 5ই চৈত্র আপনাদের পাশে জুনপুর আছে, জুনপুর আল্লাহ কবুল করলে সেদিন দেখা হবে। 5ই চৈত্র জুনপুর একটা মাহফিল আছে, আল্লাহ পাক যদি কবুল করে দেখা হবে। আমার মুফতি রাহাতুল্লাহ ভাই খুব ভালোবাসা রাখেন, প্রায় সপ্তাহে সপ্তাহে একবার দুবার কথা হয় ভাইয়ের সাথে। আপনাদের এলাকার খুব ভালো ভালো খেদমত করছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার ভাইকে আরো বড় করেন, আল্লাহ পাক আমার ভাইকে আপনাদের সাথে করে নিয়ে আল্লাহ পাক এইভাবে এরকম প্রতিষ্ঠান আরো সুন্দর করে আল্লাহ পরিচালনা করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন,
জোরে বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক আমার ভাইকে এরকম প্রতিষ্ঠান আরো আরো অধিক পরিমাণ করে সমাজের মানুষকে আল্লাহ দ্বীনের দিকে আল্লাহ আহ্বান করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন,
জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসেন, যে নবীকে না বানালে আল্লাহ পাক কিছু
বানাতেন না। যুগটা আইয়ামে জাহেলিয়াত, অজ্ঞতার যুগ, অন্ধকার যুগ। নবীজির আব্বা জান হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আম্মা জান হযরত আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সেই নবীর ভালোবাসায়, সেই নবীর মহব্বতে আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে আমরা একটু সালামের তোহফা, সালামের নজরানা জানিয়ে দিই। সবাই একটু ওঠে, সবাই ওঠে, সালাম বানিয়ে নবী।